আটলান্টিস, একটি শহর যা রহস্যের কুয়াশায় হারিয়ে গেছে। কল্পনা করুন, একটি শহর সমুদ্রের তলে ডুবে গেছে। এই রহস্যময় শহরের কথা শুনে কি আপনার মনে প্রশ্ন জাগে না, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই একটি কিংবদন্তি? এই ভিডিওতে আমরা সেই রহস্যের গভীরে যাব, যেখানে ইতিহাস আর কল্পনার সীমানা মিশে গেছে। আটলান্টিসের প্রাচীন গল্পগুলো আমাদের কৌতূহল জাগিয়ে তোলে। এই শহরের কথা ভাবলেই মনে হয়, সমুদ্রের তলে কত অজানা জীবন লুকিয়ে আছে। আমাদের এই যাত্রায় আপনাদের স্বাগতম। আটলান্টিসের রহস্যময়তা ও সমুদ্রের অজানা জীবনের গল্প নিয়ে আমরা শুরু করছি একটি দুঃসাহসিক অভিযান। আসুন, এই রহস্যময় যাত্রায় আমাদের সাথে যোগ দিন এবং আবিষ্কার করুন ইতিহাসের এক অভূতপূর্ব অধ্যায়। এই যাত্রা আমাদের প্রায়শ্চিত্তের পিপাসা বাড়িয়ে দেবে এবং নতুন আলোকে নিয়ে যাবে। কল্পকথা বলে আটলান্টিস ছিল উন্নত সভ্যতা এবং রহস্যের এক শহর। কিন্তু এই আটলান্টিসের আসল ইতিহাস কি? এর শিকড় কোথায়? ইতিহাস এবং পুরাণের পৃষ্ঠাগুলিতে আটলান্টিসের উল্লেখ পাওয়া যায়। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা বলেন, যা তার লেখায় এক অদ্ভুত সভ্যতার প্রতিচ্ছবি তুলে ধরেছে। কিন্তু আটলান্টিস কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোন বাস্তব ঘটনা? যুগে যুগে এই রহস্য মানুষকে মুগ্ধ করেছে এবং আমাদের কল্পনা শক্তিতে স্থায়ী প্রভাব ফেলেছে। তরুণ দর্শকদের জন্য আটলান্টিসের এই ইতিহাস শুধুই একটি রহস্য নয়, বরং এক সাংস্কৃতিক ধাঁধা, যা আমাদের জানার আগ্রহকে উস্কে দেয়। চলুন আমরা এই রহস্যময় যাত্রায় অংশ নিই এবং আবিষ্কার করি সেই শহরের গল্প, যা সময়ের সাথে সাথে ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। আটলান্টিসের কাহিনী, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মনের গভীরে বিস্ময় জাগিয়ে রেখেছে। ইতিহাসবিদ এবং অভিযাত্রীদের মধ্যে বিতর্কের শেষ নেই। আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি শুধু কল্পনার এক আকাশকুসুম কাহিনী? প্রাচীন গ্রন্থ এবং লেখার মধ্যে খুঁজে পাওয়া যায় আটলান্টিসের বিভিন্ন বর্ণনা। কোথায় ছিল এই রহস্যময় নগরী? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছেন অনেকেই। অনেক তত্ত্ববিদ মনে করেন যে আটলান্টিস ছিল ভূমধ্যসাগরের কোনো অংশে। আবার কেউ কেউ বলছেন আটলান্টিস হয়তো আটলান্টিক মহাসাগরের গভীরে হারিয়ে গেছে। প্লেটোর লেখায় পাওয়া যায় আটলান্টিসের প্রথম উল্লেখ, যা আজও অনুসন্ধানকারীদের অনুপ্রেরণা যোগায়। সারা জীবন ধরে এই রহস্যের সন্ধানে নিবেদিত ছিলেন অনেক নামী ব্যক্তিত্ব। এডগার কেসি থেকে শুরু করে ইগনাটিয়াস ডোনেলি পর্যন্ত অনেকেই করেছেন এই কল্পিত নগরীর সন্ধান। তাদের দৃষ্টিভঙ্গি এবং প্রচেষ্টা আমাদেরকে নিয়ে যায় এক অজানা জগতে, যেখানে সত্য এবং মিথ্যা একে অপরকে ছুঁয়ে যায়। এখন আমরা তাকাই মহাসাগরের দিকে, যেখানে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। আটলান্টিসের মতোই সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা জীবনের সঙ্গেও আছে বহু অজানা কাহিনী। পরবর্তী পর্যায়ে আমরা জানব মহাসাগরের গোপন রহস্যগুলো সম্পর্কে। সমুদ্রের গভীরে রহস্যময়তার এক নতুন অধ্যায়। ঠিক যেমন আটলান্টিস, সমুদ্রও বহন করে অসীম রহস্যের ভাণ্ডার। আটলান্টিসের মিথ এবং ইতিহাসের পাতা থেকে আমরা এখন প্রবেশ করছি সমুদ্রের অজানা জীবনের রহস্যময় জগতে। আটলান্টিসের সাথে সমুদ্রের এই সংযোগ আমাদের নিয়ে যায় এক অনন্য অভিযানে, যেখানে প্রতিটি তরঙ্গ যেন লুকিয়ে রাখে এক নতুন গল্প।
ইতিহাসের নিরিখে আটলান্টিস ছিল এক বিস্ময়কর শহর, আর সমুদ্রের গভীরে আমরা খুঁজে পাই তারই প্রতিচ্ছবি। সমুদ্রের এই রহস্যময়তা আমাদের টেনে নিয়ে যায় অজানা জীবনের জগতে, যেখানে প্রতিটি প্রজাতি যেন একটি নতুন ধাঁধা। এই অভিযান শুধু অতীতের নয়, এটি আমাদের বর্তমানে এবং ভবিষ্যতের পথে নিয়ে যায়। আসুন আমরা একসাথে আবিষ্কার করি সমুদ্রের এই অসীম রহস্য। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক অজানা জীবনের রহস্যময় জগৎ। এখানে বাস করে কিছু অনন্য এবং অজানা সমুদ্রজীব, যাদের সম্পর্কে আমরা এখনও খুব কম জানি। গভীর সমুদ্রের এই জীবদের খুঁজে বের করা এবং তাদের সম্পর্কে জানার চ্যালেঞ্জ খুবই কঠিন। গভীর সমুদ্রের তলদেশে পৌঁছাতে আমাদের অনেক বাধা পেরোতে হয়, কিন্তু এই চ্যালেঞ্জ আমাদেরকে আরও নতুন কিছু আবিষ্কারের সুযোগ দেয়। সাম্প্রতিককালে সমুদ্র জীববিজ্ঞানে কিছু উল্লেখযোগ্য আবিষ্কার হয়েছে, যেমন আমরা খুঁজে পেয়েছি কিছু নতুন প্রজাতির মাছ, যাদের রং এবং আকার আমাদের কল্পনাকেও হার মানায়। এসব নতুন প্রজাতির আবিষ্কার আমাদের জানিয়ে দেয় যে সমুদ্রের নিচে এখনও অনেক কিছুই অজানা। সমুদ্রের এই বিশাল রহস্যময়তা আমাদেরকে আরও জানার জন্য অনুপ্রাণিত করে। প্রতিটি আবিষ্কার আমাদেরকে নিয়ে যায় আরও গভীরে, যেখানে আরও নতুন রহস্য অপেক্ষা করছে। আমাদের অভিযান এখন শুরু হয়েছে এবং আমরা আরও জানতে আগ্রহী। চলুন আমরা একসাথে এই অজানা জীবনের রহস্য উদ্ঘাটন করি, যা আমাদের বিশ্বের একটি অবিচ্ছেদ্য অংশ।
প্রযুক্তির অগ্রগতির সাথে আমরা সমুদ্রের গভীরে ডুব দেওয়ার সুযোগ পাচ্ছি, যা আগে কল্পনা করা যায়নি। প্রযুক্তির সহায়তায় আমরা অজানা সাগরের রহস্য উন্মোচনে নিবেদিত। অত্যাধুনিক রোবট এবং সাবমার্সিবল আমাদের দৃষ্টিগোচর করছে সেই গভীর সমুদ্রের যেখানে মানুষের পদচিহ্ন নেই। এই যন্ত্রগুলো আমাদের নিয়ে যাচ্ছে এমন এক পৃথিবীতে যেখানে আলো পৌঁছায় না, কিন্তু জীবন ফোটে। গভীর সমুদ্রে গোপন রহস্যের সন্ধানে আমাদের সহায়তা করছে প্রযুক্তি, যা আধুনিক সমুদ্র গবেষণায় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। সমুদ্রের তলদেশে থাকা অজানা জীববৈচিত্র্যের আবিষ্কারে আমরা ব্যবহার করছি উন্নত সোনার প্রযুক্তি এবং রিমোট সেন্সিং। এই প্রযুক্তিগুলো আমাদের দেখাচ্ছে কতটা বিস্ময়করভাবে জীবনের ধরন বদলে যেতে পারে এবং কতটা অদ্ভুতভাবে তারা আমাদের চেনা জগতের বাইরে বাস করে। প্রযুক্তির এই অগ্রগতি আমাদের সামনে খুলে দিয়েছে এক নতুন দিগন্ত, যেখানে সমুদ্রের গোপন রহস্য এবং তার জীববৈচিত্র্যকে আমরা আরও ভালোভাবে বুঝতে পারি। এই নিরন্তর প্রচেষ্টা আমাদের প্রমাণ করে যে প্রাচীন রহস্য এবং সমুদ্রের অপার রহস্য এখন আর আমাদের হাতের নাগালের বাইরে নয়। আমাদের পরবর্তী যাত্রায় আমরা অবিরাম অনুসন্ধানের পথে এগিয়ে যাব, যেখানে প্রতিটি আবিষ্কার আমাদের আরও কাছে নিয়ে আসবে অজানার মায়ায়। আটলান্টিস এবং মহাসাগরের রহস্যময় জগৎ আমাদের জ্ঞান অনুসন্ধানের প্রেরণা জাগায়। এই অন্বেষণের আলোকে আমরা যখন অজানা জগৎ সম্পর্কে চিন্তা করি, আমাদের কৌতূহল এবং অনুসন্ধিৎসা বেড়ে যায়। এই অজানা পৃথিবীর প্রতি আমাদের আকর্ষণই আমাদের জ্ঞানলাভের যাত্রাকে অব্যাহত রাখে। মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা রহস্যময় প্রাণী আর আটলান্টিসের হারিয়ে যাওয়া শহরের কাহিনী আমাদেরকে এক অনন্য জগতে নিয়ে যায়। এই জগৎ আমাদের কল্পনায় উজ্জ্বল আলো ছড়ায় এবং আমাদের সামনে নতুন দিগন্ত উন্মোচিত করে। কিন্তু এই রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য আমাদের কৌতূহলকে জীবিত রাখতে হবে। প্রতিটি অজানা তথ্য, প্রতিটি নতুন আবিষ্কার আমাদেরকে নতুন অন্বেষণে উদ্বুদ্ধ করে। এই অনুসন্ধানের যাত্রায় আমরা যখন অগ্রসর হই, তখনই আমরা সত্যিকার অর্থে নিজেদেরকে আবিষ্কার করি। এই ভিডিওটি আপনাদের জন্য একটি আমন্ত্রণ, একটি আহ্বান। রহস্যময় আটলান্টিস এবং মহাসাগরের গভীরতায় লুকিয়ে থাকা জীবনের কাহিনী আপনাদেরকে নতুনভাবে ভাবতে শেখাবে। আপনারা যেন এই অন্বেষণের যাত্রায় আমাদের সাথে থাকেন, তা আমরা আন্তরিকভাবে আশা করি। এখন সময় এসেছে নতুন রহস্যের সন্ধানে পা বাড়ানোর। আগামী অংশে আমরা আরও গভীরে প্রবেশ করব, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে আরও বিস্ময়কর আবিষ্কার। প্রিয় দর্শকবৃন্দ, এক রহস্যময় অভিযানের শেষ প্রান্তে আমরা পৌঁছেছি। আমরা আজকে আলোচনা করেছি অ্যাটলান্টিসের হারিয়ে যাওয়া নগরী এবং সমুদ্রের গোপন জীবন। প্রতিটি ধাপে আমরা আবিষ্কার করেছি ইতিহাসের গভীর রহস্য এবং অজানা জীবনের মায়াবী জগৎ। আমাদের এই অভিযান শুধু অতীতের নয়, ভবিষ্যতেরও একটি দিশা দেখায়। অ্যাটলান্টিসের মতো রহস্যময় শহর থেকে সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা জীবনের দিকে প্রতিটি অন্বেষণ আমাদের জানার সীমাকে আরও বিস্তৃত করে। এই অজানা জগৎ আমাদেরকে অবিরাম অন্বেষণে প্রেরণা দেয়। আসুন আমরা সবাই মিলে এই রহস্যের জগৎকে আরও ভালোভাবে জানার জন্য নিজেকে উৎসাহিত করি। আমাদের এই যাত্রায় আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসুন একসাথে আরও অনেক রহস্যের দ্বার উন্মোচন করি।